আমি আয়াত তেলাওয়াত করেছি সূরা শুআরা থেকে কুড়ি নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওমান কানা ইউরিদু হারসাল আখিরাতা নাজিদ লাহু ফিল হারসিহি, নাজিদ লাহু ফি হারসিহি। যারা আখিরাতের জন্য দুনিয়াতে চাষ করবে, আখিরাতের জন্য দুনিয়াতে যারা চাষ করবে, নাজিদ লাহু ফি হারসিহি, তো আমি মহান আল্লাহ তার চাষকে বাড়িয়ে দেব। দুনিয়াতে আখেরাতের জন্য চাষ করলে দুনিয়া আপনা আপনি হবে। তর্কের বই যেটা বলেছে যে এমন এমন জিনিস আছে যে এটা হলে ওটা হবে না, ওটা হলে এটা হবে না, আর এমন কত জিনিস আছে যে এটা করলে এটাও পাওয়া যাবে, ওটাও পাওয়া যাবে। তো এই দুনিয়ার দুনিয়াতে যদি আখেরাতের চেষ্টাটা নেওয়া হয়, আখেরাতের কাজটা যদি করা হয়, তাহলে আখেরাতটা পাওয়া তো যাবেই, সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক ওয়া তাআলা দায়িত্ব নিয়েছেন যে দুনিয়াটাকে আমি তোমার সাথে করে দেব। অভাব থাকবে না, তোমার অসুবিধা থাকবে না, তোমার বিপদে রক্ষা করার দায়িত্ব আমার, তোমার সব কিছু কাজের দায়িত্ব আমার। ভাইরা, আজ আল্লাহ রসুল একটা হাদিস বলে গেছেন, এজা কানা ফি উম্মতি খামসা আশারাতা খাসলাতান হাল্লা বিহাল বালা এজা তোখেজাল ফাই ও দাওয়ালান ওয়াল আমানত মাগনামান। পনেরোটা এমন এমন জিনিস আছে যে যখন মানুষের মধ্যে ওই পনেরোটা জিনিস দেখা যাবে, মানুষ যখন ওই পনেরোটা জিনিস কাজ কাজে লাগাবে, তখন জেনে নাও যে তোমাদের জন্য বিপদ ঘনিয়ে আসছে। সারাদিন দিনের বেলায় তুমি মানুষ রূপে থাকবে, আর রাত পার হলে সকাল যখন হবে তোমার চেহারাটা বাঁদরের মতন হতে পারে, শৃগালের মতন হতে পারে, কুকুরের মতন হতে পারে, বিভিন্ন রকমের হতে পারে। খাসফু ওয়া মাসফুন, মাসফুন মানে আল্লাহর ইচ্ছায় তোমার চেহারাটা যেমন ইচ্ছা করে দিতে পারে। ফান্তাজির সাআত, সেটাই হচ্ছে কেয়ামতের আলামত, সেটাই হচ্ছে কেয়ামত। তা আমার যেটা আমি আপনাদের সামনে বলতে বলতে চাইছি, ইজাত তোখেজাল ফাই ও দাওয়ালান ওয়াল আমানত মাগনামান, ওয়াল আমানত মাগনামান, যে আমানতের কথাটা আমি আজকে আপনাদের সামনে রাখছি। যে ইজাত তোখেজাল ফাই ও দাওয়ালান, গানিমতের মালকে মনে করবে সহজভাবে পেয়ে গেল, ওয়াল আমানত মাগনামান, আর আমানতকে মনে করবে এটা গানি আমার ভাগ্যে ছিল তাই এসে গেছে। আমানত, বাপ ছেলেকে দু হাজার টাকা দিল, বাজার যা বাবা এই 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 জিনিস কিনে আনবে।
ওর কাজে আঠারোশো টাকা খরচ হলো, দুশো টাকা এনে বাপের হাতে ফেরত দিতে হবে। আর যদি দুশো টাকা না ফেরত দেয় আমানতের খেয়ানত করবে। তাই এটা তার কাছে ওই আমানত। পুরুষ ইনকাম করে বাড়িতে মাল জমিয়েছে, টাকা পয়সা জমা হয়েছে, এগুলো স্ত্রীর কাছে পুরুষের আমানত। স্ত্রী যদি এ সমস্ত জিনিসকে মনে করে এখন তো সারাদিন আসবে না, আমি যত পারি তার থেকে চুরি করে এখানে বিক্রি করা, ওখানে বিক্রি করা, এখানে দিয়ে এখানে ওয়া, এটা তার কাছে আমানত। এই আমানতের সে যদি খেয়ানত করে তাহলে সেই আমানতের খেয়ানতের গুনাহ তার কাছে আসবে। আজকে যিনি আমরা হেড টিচার হিসাবে স্কুলে শিক্ষকতা করি, আমাদের কাছে বহু রকমের আমানত আছে। মিড ডে মিলের আমানত আছে, বিল্ডিং পারপাসে আমানত আছে, জামা কাপড়ের আমানত আছে, জুতোর আমানত আছে, খাতা কলমের আমানত আছে, ব্যাগের আমানত আছে। এগুলো সব হেড টিচারের জন্য আমানত। এবারে যদি সে মনে করে যে মিড ডে মিল তো আমার পাঁচশোটা অ্যালট আছে, আমি দুশোটা খাওয়ালাম, তিনশোটা পকেটে ভরে নিলাম, আমানতের খেয়ানত। এইগুলো হচ্ছে আমানতের খেয়ানত। পাঁচশো জোড়া জুতো ছিল, সেখানে তিনশো জোড়া লাগলো, দুশো জোড়া লাগছে না, তার পয়সা পকেটে ভরে নিলাম, আমানতের খেয়ানত। ব্যাগ এসেছিল এইভাবে। বিত্তাফসিল বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয়ে যাবে। তো এই আমানতের খেয়ানত যারা করবে সেটাই হচ্ছে তার জন্য কেয়ামতের দিনে ধরা পড়ার একটা জায়গা। জান্নাতে এবং জাহান্নামে নিয়ে যাওয়ার সময় যে গুলুল করেছে, সামান্য কোনো জিনিসকে যদি গোপনে নিয়েছে, খেয়ানত করেছে, তার জন্য কেয়ামতের কোর্টে তার এড়াবার উপায়। অনুরূপভাবে পঞ্চায়েতের যারা মেম্বার, পঞ্চায়েতের যারা প্রধান, পঞ্চায়েত থেকে যে সমস্ত জিনিসগুলো তার হাতে আসে সেই সমস্ত জিনিসগুলো আজ ঘরের টাকা এসেছে একজন গরিব মানুষের জন্য এক লাখ তিরিশ হাজার ধরে নিন, সে দশ হাজার টাকা বা কুড়ি হাজার টাকা বাদ দিয়ে ওকে এক লাখ দশ হাজার আমানতের খেয়ানত। তাকে গরিব মানুষের পরিষেবা দেওয়ার জন্য তার কাছে যে সমস্ত জিনিস পঞ্চায়েত থেকে এলো সে সমস্ত জিনিস গরিব মানুষের কাছেই গেল না, সব নিজের পকেটে ঢুকলো, আমানতের খেয়ানত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন যে কেয়ামতের আলামত হচ্ছে এটা একটা আলামত যে আমানতের খেয়ানত হবে।
তো আল্লাহ রসুলকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জুইয়াতিল আমানত, আমানতের খেয়ানত হবে, নষ্ট হবে, আমানতকে ধ্বংস করবে, আমানতের খেয়াল রাখবে না। অনুরূপভাবে সব জায়গায় ধরে নিন, যেটা আমি বললাম, হয়তো দুটো উদাহরণ দিলাম, আরও বাকি যত জায়গায় যে জিনিসটা যার কাছে দায়িত্ব আছে, একজন সর্দার সাহেব, তার কাছে দায়িত্ব আছে ফেতরার মাল, তার কাছে দায়িত্ব আছে কোরবানির মাল, তার কাছে দায়িত্ব আছে ছাগলের চামড়া আকিকার, তার কাছে বিভিন্ন রকমের পয়সার দায়িত্ব আছে বিবাহের সময়, এ সমস্ত জিনিসগুলো তার কাছে ছিল আমানত। ও ভাবল যে আমি পাঁচ হাজার টাকা পেয়েছি, দেড় হাজার টাকা বিড়ি করে দিয়ে সাড়ে তিন হাজার টাকা পকেটে ভরে নিলাম, আমানতের খেয়ানত হিসাব নিজেই দেবেন। তো আল্লাহ রসুল বলছেন যে আমানতের খেয়ানত করা এটা হচ্ছে একটা কেয়ামতের আলামত। তো বলছেন যে শেষ জামানায় এটা হচ্ছে একটা আলামত যে মানুষ আমানতের খেয়ানত করবে, আমানতকে ধ্বংস করবে, নষ্ট করে দেবে। তো আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন সাহাবারা যে হে আল্লাহ রসুল, আমানতের খেয়ানত কিভাবে হবে? তো আল্লাহ রসুল বলছেন এজা উসেদাল আমরো এলা গাইরে হালিহি, এজা উসেদাল আমরো এলা গাইরে হালিহি, যখন যে যে জায়গার যুগ ও উপযুক্ত নয়, যে যে জায়গার উপযুক্ত নয় তাকে সেই আসনে বসানোটাই হচ্ছে বোকামি। আর সেই জায়গায় বসিয়ে দিলে তার কাছে হালাল হারামের প্রশ্ন নেই, তার কাছে ন্যায় অন্যায়ের প্রশ্ন নেই, তার কাছে বৈধ অবৈধের কোনো প্রশ্ন নেই, তার কাছে এটাই প্রশ্ন, তার জন্য এটাই মনে করবে যে এটা আমার জন্য আমানত এসেছে, আমার জন্য এটা উপঢৌকন এসেছে, এটা আমি ভোগ করি। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যারা আখিরাতের জন্য দুনিয়াতে চাষ করবে, আমি মহান আল্লাহ নাজিদ লাহু ফি হারসিহি, আমি তার আখিরাতের চাষ করার ফলে দুনিয়াটাকেও তার জন্য সহজ করে দেব, দুনিয়াটাও তার জন্য সহজ হয়ে যাবে। ওয়ামান কানা ইউরিদু হারসাল আখির ওয়ামান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আল্লাহ বলছেন শুধু দুনিয়াকে নিয়ে যারা ভাবে, যারা শুধু দুনিয়ার সঙ্গে সম্পর্ক রাখে, দুনিয়াকে কামানোর জন্য চেষ্টা চিন্তা ভাবনা রাখে, চেষ্টা চিন্তা ভাবনা রাখে, তাদের জন্য নুতিহি মিনহা, দুনিয়া যতখানি চেয়েছে, হয়তো চেয়েছে একখানা গাড়ি কেনার জন্য, আল্লাহর কাছে চাইছে যে আল্লাহ তুমি আমাকে একখানা গাড়ি কেনার ক্ষমতা দাও, দুনিয়ার চাইছে, ওকে গাড়ি কেনার জায়গায় বড় গাড়ি না হলেও ছোট গাড়ি একটা দেওয়ার আল্লাহ ব্যবস্থা করে দেবেন, ব্যবস্থা সে পেয়ে যাবে। নুতিহি মিনহা কিন্তু এটা সামান্য, এটা তার জন্য তার চাহিদা অনুপাতে সামান্য হবে, পাবে, কিন্তু চাহিদা অনুপাতে সামান্য হবে। আর আখেরাতের যারা চাষ করবে, আল্লাহ বলছেন তাকে তার চাহিদার চাইতে আমি দুনিয়াতেই বেশি দিব, আখেরাত তো আছেই, দুনিয়াতেই বেশি দিব। ওয়ামা লাহু ফিল আখিরাতে মিন নসিব। এই দুনিয়াকে চাষ করার জন্য যারা দুনিয়ায় চাষের চেষ্টা করবে তাদের জন্য আখেরাতে কোনো হিস্সা থাকবে না, দুনিয়াতেই শেষ। আমানতের মাল পেয়েছে, দুনিয়াতেই কেবল দেখতে ভালো লাগবে, আখেরাতে তার জন্য ওয়াবাল হি ওয়াবাল, বোঝাই বোঝায় তার জন্য অপেক্ষা করছে, এমন বোঝা তার জন্য অপেক্ষা করছে যে বোঝার জন্য সে ভাবতেই পারবে না যে এই বোঝা আমার কাছে আমি বহাবো কী করে। আল্লাহ অন্য জায়গায় অন্য জায়গায় আল্লাহ তাবারক ওয়া তাআলা বর্ণনা করছেন সূরা আরফে, অমানিত্তাবা হাওয়াহু মাসালুহু কামাসালিল কালব। আল্লাহ বলছেন অমানিত্তাবা হাওয়াহু, যারা নিজের নফসের পায়রবি করে, যারা নিজের নফসকে প্রাধান্য দেয়, যারা নিজের আত্মা যা বলল সেই পথে চলে, আল্লাহ কি বলেছেন, নাবি কি বলেছেন, কোরআন মাজিদ কি বলেছে, হাদিস কি বলেছে, এ সমস্ত কথার দিকে গুরুত্ব না দিয়ে অমানিত্তাবা হাওয়াহু, নিজের নফসের যে ইত্তেবা করলো, তার জন্য আল্লাহ বলছেন মাসালুহু কামাসালিল কালব, সে একটা কুকুরের মতো, সে একটা কুকুরের মতো, খাবার পেলেও ধাওয়াচ্ছে, হা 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 করছে, না পেলেও হা হা করছে। মানে ওকে দুনিয়া দিলেও হা হা মিটবে না, না দিলেও হা হা মিটবে না। তো মাসালুহু কামাসালিল কালব। ভাইরা আমার, আজ দুনিয়াতে আমাদেরকে ভাবতে হবে। কি নিয়ে ভাবতে হবে? আখিরাতকে নিয়ে ভাবতে হবে, পরদিবসকে নিয়ে ভাবতে হবে যে সেদিনে কি হিসাব আমি দিব, সেদিনে আমার জায়গায় কোন জায়গায় আসবে, আমার হিসাবটা কিভাবে আমি নিজেকে পার করব, এই কথাটা নিজেকে ভাবতে হবে। যদি আমরা সে জিনিসটাকে নিয়ে না ভাবি, সে জিনিসটাকে নিয়ে যদি চিন্তা আমাদের না থাকে, তাহলে সেই জায়গায় আপনি ভাববেন না যে কোনো সাথী পাবেন, সেই সময় ভাববেন না যে কোনো সাহায্যকারী পাবেন, সেই সময় ভাববেন না যে আমি যার জন্য কাজ করছি সে আমার পাশে থাকবে, কেউ আসবে না। দুনিয়া আর দুনিয়া ও মাজরাআতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের সম্বল। দুনিয়াটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কাছে দিয়েছেন আখিরাতের জন্য। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমেরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা বিয়ে শাদী করব না, সংসার সঙ্গে জড়িত হব না, আমরা কেবল আল্লাহর এবাদতের জন্য মসজিদের কোনায় বসে বসে আল্লাহর এবাদত করব, দিনের বেলায় রোজা রাখব আর রাত্রিবেলায় সারা রাত্রি আল্লাহর এবাদত করব। আল্লাহর নবী বললেন, হে আমার সাহাবারা শুনে রাখো, লা রুহবানিয়াতা ফিল ইসলাম, ইসলাম সাধুতাকে পছন্দ করে না, ইসলাম সাধুতাকে প্রাধান্য দেয় না, ইসলাম সাধুতার সঙ্গে কোনো সম্পর্ক রাখে না। তোমরা কি দেখো না আমি এগারোটা স্ত্রীর স্বামী হয়ে তাদের সংসার জীবনের সঙ্গে যুক্ত থাকি। আল্লাহ তাবারক তাআলা বললেন, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ। যখন তোমার নামাজ শেষ হয়ে গেল, যখন তোমার জিকির আজকার শেষ হয়ে গেল, যখন তোমার তসবিহ তাহলিল শেষ হয়ে গেল, তখন তুমি বিচরণ করো মাটিতে, তখন তুমি পৃথিবীর মাটিতে চলে যাও, সেখানে তালাশ করো, অন্বেষণ করো, ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, আল্লাহর ফজল, আল্লাহর নিয়ামত কত যে আছে, সেই নিয়ামতগুলোকে তুমি সন্ধান। বলেনি আপনাকে যে বসে বসে দুনিয়া কামাই করো, বসে বসে দুনিয়ার মজা চাখো, এ কথা আল্লাহ বলেনি। আল্লাহ বলছেন দিনের সঙ্গে দুনিয়াকে প্রাধান্য দিয়ে দিন ভালোবাসো এবং সঙ্গে সঙ্গে দুনিয়াকে তুমি রুজি তালাশের জন্য, রুজি রোজগারের জন্য তোমার এটা কাজে লাগাও। কেন কেন আল্লাহ নবী বলছেন, তুমি নিজের বিবির মুখে যদি এক লোকমা খাবার তুলে দাও, সেটাও তোমার নেকির কাজ। তোমার সংসারে তোমার ছেলে মেয়েদের জীবনযাপনের জন্য যে আদর স্নেহ করো, সেটাও তোমার নেকির কাজ। তাদেরকে ভালো ভালো লেবাস পরিধান করার জন্য তোমার সামর্থ্য অনুযায়ী যে লেবাস তোমার প্রয়োজন সেই রকম লেবাস তাদের জন্য ব্যবস্থা করছো, সেটাও যেন তোমার নেকির কাজ, সেটাও নেকির কাজ। তাই বলে হারাম উপার্জনে হারাম কাজ নিয়ে লেবাস পরিধান করা, হারাম উপার্জন নিয়ে নিজের জীবিকা নির্বাহ করে নিজের খাবার পেট ভরে হারাম খাদ্য দিয়ে, হারাম জিনিস দিয়ে নিজের পেট ভরলাম, হারাম খাবার, হারাম টাকা পয়সা দিয়ে নিজের কাপড় জামা তৈরি করলাম, আর এসে আল্লাহর জিকির করব, এসে আল্লাহর ধ্যানে সাড়া দিব, আল্লাহর ডাকে সাড়া দিব, এমনকি কাবা শরীফে গিয়ে হজের জন্য সেখানে যাব, আর সেখানে যদি বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। আল্লাহ বলছেন, বান্দারে তুই আমার দরবারে লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক বারবার করছি যে আল্লাহ আমি হাজির আছি, আল্লাহ আমি তোমার দরবারে হাজির হয়েছি, তোমার কোনো শরিক নেই, লা শারিকা লাকা, আল্লাহ তোমার কোনো শরিক নেই, আমি তোমাকে এক ওয়াহাদানিয়াত, এক ওয়াহাদাহুল শারিক বলে স্বীকার করে আল্লাহ তোমার দরবারে হাজির হয়েছি। আল্লাহ তাবারক তাআলা তখন তাকে উত্তরে জানিয়ে দিবেন, মালবাসুহু হারামুন ওয়া মাকুলুহু হারামুন ওয়া গিজাউহু হারামুন।
যে তোমার পরিধেয় বস্ত্র যেটা তুমি পরে আছো সেটা তোমার হারাম কাপড় দিয়ে, হারাম টাকা পয়সা দিয়ে ক্রয় করে পরে আছো। ও তুমি যে শরীরটা তৈরি করেছ সেই শরীরটা গিজাউহু হারামুন, তোমার খাদ্য ছিল হারাম, তুমি সেই হারাম খাদ্য দিয়ে তোমার শরীর তৈরি করেছ। তোমার শরীরে এমন বস্তু নেই যেই জায়গাটা থেকে আমি তোমার সাড়া দিব। অতএব বান্দারে, তুই আমার দরবারে লাব্বাইক লাব্বাইক করছি, আমি কিন্তু তোকে জানাচ্ছি লা লাব্বাইক, আমি তোমার লাব্বাইকে সাড়া দিই না। ভাইরা আমার, দুনিয়া একদিন ছাড়তে হবে, দুনিয়া একদিন আপনাকে আমাকে সবাইকেই ছাড়তে হবে। সেই ছাড়ার আগে সেই ছাড়ার আগে আপনাকে আমাকে দুনিয়ায় ভাবতে হবে। সেই দিন যদি প্রতিটি মানুষ আকাঙ্ক্ষিত হবে, প্রতিটি মানুষ খায়েশ করতে থাকবে, প্রতিটি মানুষ লালায়িত হবে, যখন তার গারগারহাট এসে পৌঁছে গেছে, আকাশ দিকে যখন চোখ করে ফেরেশতারা যারা আসছে তার জান কবজ করার জন্য, তাদের দিকে যখন তাকিয়ে আছে, সেই সময় বলছে, তার অন্তর বলছে, আল্লাহ তুমি আমাকে যদি এদেরকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিয়ে, আল্লাহ তুমি যদি আমাকে কিছু সময় দাও, আমি সেই সময়ে গিয়ে তোমার এবাদত করে আসব। আল্লাহ আমি সেই সময়টুকুতে গিয়ে তোমার পথে দান খায়রাত করে আসব। আল্লাহ গো, তোমার সেই সময়টুকুতে আমি জাকাতের মালিক ছিলাম, জাকাত দান করে আসব। আল্লাহ আমি সেই সময়ে হজের মালিক ছিলাম, আমি তোমার রাস্তায় হজ করে আসব। আল্লাহ বলছেন, ওরে বান্দা, তোকে একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, এই করতে করতে তোকে পঞ্চাশ বছর সময় দিয়েছিলাম, এই করতে করতে তোকে সত্তর বছর সময় দিয়েছিলাম, এই করতে করতে তোকে আশি বছর সময় দিয়েছিলাম, কিন্তু কোনো দিন তুই আমাকে বলে ভাবিসনি। এখন যদি তুই চা চাইছি তোকে এক হাজার বছর যদি আমি সময় দিই, তোর পাপই পাপ বেড়ে যাবে, নেকির পথটা তোর সহজ হবে না, নেকির পথটা তোর সহজ হবে না। তাই মরণের সময় প্রতিটি মানুষ আকাঙ্ক্ষা করবে যে আল্লাহ, এই যে আরা যারা আসছে, আল্লাহ তুমি এদেরকে আমার কাছ থেকে সরিয়ে দাও, আমি তোমার পথে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, কাজ করব। আল্লাহ কিন্তু আর সময় দেবে না। কখন সময় আছে? এখন আপনার সময় আছে, এখন আমার সময় আছে, এখন আল্লাহকে ডাকার, আল্লাহর কাছে তোবা করার, আল্লাহর কাছে মাফি চেয়ে নেওয়ার এখন যথেষ্ট সময় আছে। ভাইরা আমার, আমরা অবশ্যই হয়তো কোনো একটা জায়গায় ত্রুটি থাকলেও অনেক কাজ আমরা দিনের করেই আছি। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের এই সমস্ত দিনের কাজগুলোকে কবুল করে নাও, বলুন আমিন। হে রব্বুল আলামিন, আমাদেরকে তুমি দিনের কাজ করার মতো তৌফিক দান করো, বলুন আমিন।
আজ ভাইয়েরা আমার, ভাবতে পারবেন না, নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, কোরআনের আয়াত অবতীর্ণ হচ্ছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু আনপড় ছিলেন, যেহেতু কোনো হাফেজ ছিলেন না, যেহেতু কোনো সাহিত্যিক ছিলেন না, যেহেতু কোনো বৈজ্ঞানিক ছিলেন না, তাই তিনি ওই কোরআনের আয়াতকে নিয়ে খুব ভাবছেন আর বারবার তেলাওয়াত করছেন, বারবার তেলাওয়াত করছেন। আল্লাহ তাবারক তাআলা বললেন, হে আল্লাহ, হে প্রিয় দোস্ত, তুমি অত কেন ব্যস্ত হয়ে পড়েছ? তোমাকে আমি যে জিনিসটা দিচ্ছি, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি তার হেফাজত করব। দিন আল্লাহর, মসজিদ আল্লাহর, মাদ্রাসা নবীর অর্থাৎ আল্লাহর, এই জিনিসগুলোর দায়িত্ব আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের মাধ্যম দিয়েই সে জিনিসগুলোকে পূরণ করে নিচ্ছেন, নিবেন। ভাবতে পারবেন না, মাদ্রাসার যে ঘরটা তৈরি হলো সেই জায়গায় একুশ লাখ টাকার ঊর্ধ্বে খরচ হয়েছে। কারা দিয়েছিলেন? জালসাই গ্রামবাসী, পার্শ্ববর্তী, যাই হোক, গ্রামবাসীর দানের কথা ভাবাই যাবে না। ওষুধের মৌসুমে আপনাদের কাছ থেকে যে সমস্ত ওষুধের সময় যেগুলো পাওয়া গেছে সেগুলো টাকার অ্যামাউন্ট ছিল আশি হাজার টাকা। আশি হাজার টাকায় সামান্য করমজি গ্রামের মানুষ আমরা মাদ্রাসাকে এত ভালোবেসেছি যে মাদ্রাসাকে ভালোবেসে এত টাকা দান করেছি। তার সঙ্গে শুধু টাকাটাই শেষ নয়, তার সঙ্গে বাউান্ন চুয়ান্ন কুইন্টাল ধান পর্যন্ত চেকের মাধ্যমে আদায় দিয়েছি আমরা, আপনারা দিয়েছেন। মাদ্রাসা আল্লাহ হেফাজত করবে, মসজিদ আল্লাহ হেফাজত করবে। কোন দিক থেকে কিভাবে হেফাজত করবে নামাজ শেষে দেখবেন দোয়ায় রেখেছি কয়েক দু তিনজনা পাঁচ হাজার, একজনা একজনা এক হাজার, এইভাবে টাকা মাদ্রাসাকে দিয়েছে। তো আল্লাহর কাছে দোয়া রেখে, আল্লাহ তুমি আমাদেরকে যদি আমাদের ফরজের যেন ত্রুটি না থাকে, সুন্নাতে বা নফলে বা অন্য কাজে যেগুলো ত্রুটি থাকে, আল্লাহ তুমি সেগুলোকে আমাদের বিভিন্ন নেকির মাধ্যম দিয়ে সেগুলোকে তুমি পূরণ করে দাও, বলুন আমিন। আল্লাহ আমরা যারা বেঁচে আছি, যতদিন বেঁচে থাকি আল্লাহ তুমি আমাদেরকে ইমানের অবস্থায় বেঁচে থাকার তৌফিক দান করো, বলুন আমিন। হে রব্বুল আলামিন, আমরা যারা আমাদের পূর্বপুরুষ যারা চলে গেছেন, জানি না কবরে কী অবস্থায় আছে, তাদেরকে ভালোবেসে, তাদের আত্মাকে ভালোবেসে, তাদের মহাব্বত থেকে মনে রেখে আমরা অনেক সময় অনেক কাজ করি, অনেক দান খায়রাত করি। এই তো কয়েকদিন আগে মেহনত করে এলাম, একদিন পঁচাত্তর জন, তারপরে দুশো জন গিয়ে কবরের জঞ্জালগুলোকে পরিষ্কার করে দিয়েছি। তারপরেও আবার সেদিনে গিয়ে বিষ ছিটার ব্যবস্থায় ঘাসগুলোকে নষ্ট করার ব্যবস্থা করেছি। আল্লাহ তুমি যে সমস্ত ভাইরা, যে সমস্ত বাবা জীবনেরা, যে সমস্ত ছেলেরা এই কাজে সহযোগিতা করেছিল, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ রাখি, আল্লাহ তুমি তাদের মেহনতকে কবুল করে নাও বলুন আমিন। আল্লাহ তুমি তাদেরকে দীর্ঘজীবী করো বলুন আমিন। আল্লাহ তুমি তাদের রুজি রোজগারে বরকত দাও বলুন আমিন। আল্লাহ তুমি আমাদেরকে সৎ আমল করার তৌফিক দান করো বলুন আমিন।